তোর পিঠা বাঙালি কি করবি তুই?
লাভ আছে।
তুই টাকা দিবি না মানে টাকা দিবি না, তোর বড় ওটাও দিব টাকা।
এই কি এগুলো পিঠা?
জামাই পিঠা
তাই নামা ভালো নি তোর পিঠা?
ভালো ভাই, ভালো। খাইলে একবার খাইলে আবার বারবার আসবেন ভাই, একবার খাইলে বারবার আসবেন।
হ্যাঁ দেখি দে, দুই তিনটা দে না,
তিনটা নেন ভাই, চারটা দিলাম।
চারটে দিছস,
কেমন লাগে ভাই?
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে টাকাটা দেন ভাই, আমি চলে যাই।
হুম হ্যাঁ
টাকাটা দেন, চলে যাই।
কিসের টাকা?
পিঠা নিছেন যে
তো পিঠা নিছিস, পিঠা খেলে টাকা লাগে বেড়া।
ভাই, টাকা লাগবে না তো?
কোন লাগাইছিস তুই? তোর কোনো ইয়ে আছে, আইডিয়া আছে?
কোন এলাকায় আসছি ভাই? আমি তো সবসময় এখানে এইভাবে
হ্যাঁ
এই মামা, এগুলো কি কি পিঠা এটা?
হাইটা হাইটা বিক্রি করতেছি ভাই। পিঠা ভাই, পিঠা, জামাই পিঠা, জামাই পিঠা দিব একটা?
ও আচ্ছা, আমার একটা দিন তো।
এ ভাই এদিকে আসেন না ভাই। ভাই ধরেন আপনার টাকাটা, আপনার পাঁচ টাকা ভাই।
কি সমস্যা?
দেন না ভাই, টাকা দেন না তাড়াতাড়ি।
কি দিত?
পিঠা নিছেন না ভাই চারটা?
কিসের টাকা? তুই কোন এলাকায় আছিস? তোর কোনো খবর আছে?
ভাই কোন এলাকা? আমি তো সবসময় এভাবে ভাই বিক্রি করতেছি না ভাই।
হ্যাঁ তুই আমার চিনস? আমার ফেসটা ভালো করে দেখে লো, আমার চিনস তুই?
ভাই আমি আপনার চিনে তো লাভ নাই ভাই, আমি পিঠা বেশি বিক্রি করবো ভাই।
বাসা কোন জায়গায় তোর? বাসা কোন জায়গায়?
আমার বাসা এখানে ভাই, সামনে।
যা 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 ঘুরিয়া যা, ঘুরিয়া তারপর দিন, যা
ভাই আপনি টাকাটা দেন না ভাই। এটা কোন কথা বলতেছেন ভাই? আমরা গরিব মানুষ, এটি বিক্রি টিক্রি করে খাই ভাই। বিশটা টাকা আপনি দিচ্ছেন না, তো এটা কোনো কথা হইলো ভাই?
যা ঘুরিয়া।
ভাই দেন না ভাই, প্যাটে গরিবের প্যাটে লাত্তি দিয়ে লাভ আছে ভাই। দেন না ভাই, টাকাটা দিয়ে দেন না ভাই।
কি সমস্যা হলো?
কোনো সমস্যা নেই, পিঠা নিচ্ছেন টাকা দিয়ে দেন ভাই। আমার প্যাটে লাত্তি দিয়ে লাভ আছে, গরিবের প্যাটে লাত্তি দিয়ে লাভ আছে ভাই।
তোর ভিতরে বাঙালি কি করবি তুই? কি করবি তুই?
এ বড় ভাই, এই ভাই, এই কি
হ্যাঁ তোর পিঠা খাবো না বেড়া।
এ রাখেন না।
সমস্যা আপনার?
কি সমস্যা হয়েছে আবার?
হ্যাঁ কিসে?
কি
আমি অনেকক্ষণ যাবত দেখতেছি আপনার কাহিনীগুলা।
আপনি অনেকক্ষণ যাবত কি দেখতেছেন?
হ্যাঁ, ওনার সাথে এমন আচরণ করতেছেন কেন?
কি দেখতেছেন?
আপনি পিঠা খান নাই?
হ্যাঁ ওর সাথে আমি আচরণ করবো তো না, কি করবো না করবো এটা আমি ব্যক্তিগত বোঝাই।
পিঠা খাইছেন? খাইছেন পিঠা?
খাইছি তো, টাকা এক টাকাও দিব না।
হ্যাঁ, পিঠার টাকা দেন। ওর গায়ে পিঠা ভাঙ্গি ফেলাইলেন কেন?
এই এমন কে কি করতে পারবে দেখি?
তুই তুই টাকা দিবি না মানে টাকা দিবি না, তোর বড় ওটাও দিব, টাকা দে।
এক
অনেকক্ষণ যাবত দেখছি তোর এত ডিউটি কেন? তুই কি করছস?
আচ্ছা পিঠা ফালাই দিলি, ওর মুখে কেন ফালাইলি পিঠা?
হ্যাঁ, ওর গায়ে কেন পিঠা ফালাইছস? হ্যাঁ, এই কেন ফালাইছস?
পিঠা ফালাইলে কি গায়ে কিলা ফালাইলি?
ওনার থেকে তুই পিঠা নেস নাই?
ও আমাদের টাকা খুঁজতেছে,
তুই টাকা খুঁজবে না?
টাকা খুঁজবে, তুই খাইছিস।
তোরে কি আল্লাহর হস্তে দিবে বেটা? হ্যাঁ, তোরে কি আল্লাহর হস্তে দিবে? হ্যাঁ, তুই কি ওনার থেকে আল্লাহর হস্তে পিঠা খাইছস? ওনার থেকে পিঠা খাইছস, উনি টাকা খুঁজবে না?
এ তুই গরিবের পেটে লাত্তি মারস কেন?
হ্যাঁ, টাকা দে।
তুই কোন এলাকার না পাইছিস?
তুই কে?
টাকা না দিলে কিছু হবে?
হ্যাঁ, টাকা টাকা না দিলে কিছু হবে মানি? আবার তুই কথা বলস কেন? তুই কে? উনি তোর ভদ্রভাবে বলে নাই টাকা দিতে, বলছে কি না? হ্যাঁ, অসহায় হইলে অসহায় হইলে বল প্রয়োগ করস, বল প্রয়োগ করতেছস অসহায় হইলে।
ওর মুখে ফালাইলি কিলা, মুখে কিলা ফালাইলি তুই? মুখে কিলা ফালাইলি?
হ্যাঁ, উনি তোরে কি বলছে? উনি তো তোর বাবার বয়সী, বাবার বয়সী না তোর? হ্যাঁ, তুই কে? তুই কে?
বল তুই কে, তোর পরিচয় কি?
চিনতে পারেন নি মনে হয়।
হ্যাঁ একবারে মারবো, তোরে চিনার দরকার নাই তো, তুই টাকা দে ওনার, ওনার টাকা বাইর কর।
কাজটা ঠিক করতেছেন না আপনারা।
হ্যাঁ কাজটা ঠিক করবি না মানে টাকা নেন, মাপ চা ওনার থেকে,
টাকা দিছি না, আবার মাপ চাবো?
মাপ চা, মাপ চা, মাপ চা,
মাপচা
ভাই ঠিক আছে ভাই, আমি
ভাই মাফ করে দেন,
মাপ চা।
কোনো রাগ হয় নাই ভাই, আপনি আমার
হ্যাঁ
মাপচা না, তুই কর না সরি
মাফ করে দেন,
গায়ের ভিতরে ফালাইছেন এগুলো ভাই, এটাই সবচেয়ে
বল, সরি বল।
মাফ করে দেন ভাই, মাফ করে দেন।
কষ্ট লাগছে ভাই। ঠিক আছে, আপনি নিয়েছেন টাকা, যদি নাও দিতেন হয়তো বলতাম, কিন্তু আপনি আমার মুখের ভিতরে কি করছেন আপনি নিজে দেখেন ভাই, এটা
আবার ও মুখে ফালা দিলি, সব কি করলি তুই এগুলা?
ওঠ ওঠ যা।
বলেন ভাই। ঠিক আছে ভাই, সমস্যা আর পরবর্তীতে আর এরকম হবে না।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে আমাদের স্ক্রিপ্টেড ভিডিও, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল রেখে এই ভিডিওগুলো করার চেষ্টা করি। এটা একটা সোশ্যাল মেসেজ, সবাই সবার জায়গা থেকে সচেতন থাকবেন, সতর্ক থাকবেন, কেউ কারোর উপরে জুলুম করবেন না ভাই। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।